আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে বিকেলে স্ন্যাক তৈরি করতে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। আমি এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি হাফটা, দুটো কাঁচামরিচ কুচি, একটা গাজর কুচি এবং একটা আলু কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এইসব উপকরণগুলোকে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে তেলের পরিমাণটা একটু কম বেশি হতেই পারে, কেননা আমি স্ন্যাক তৈরি করব নাস্তা তৈরির জন্য, এটা একটু শুধু তেলেই ভাজবো, এর জন্য তেলের মধ্যে তেলটা একটু বাড়িয়ে দিলে সমস্যা নেই। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। এই সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এইবার একটু নেড়ে চেড়ে নেব। আর যারা পানি ব্যবহার করতেছেন এটাতে, তারা একটু পরিমাণে পানি ব্যবহার করে নেবেন। দেখুন আমি হাফ কাপের মতো, হাফ কাপের চেয়ে একটু কম নিয়েছি, নিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নেব। এ ফাঁকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন হাফ কাপের মতো, হাফ কাপের চেয়ে একটু বাড়িয়ে নিয়েছি আটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি বেসন দিয়ে পুরো মানে এক কাপ বানিয়ে নিচ্ছি। তো এই এক কাপ আটা প্লাস বেসন আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বলে। নেওয়ার পর দিয়ে দিব যে উপকরণটা, সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি একটু একটু করে পানি দেব এবং কি এটাকে একটা ড্র করে নেব। ভালোভাবে মিশিয়ে এটাতে একসঙ্গে পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে এবার বসে তারপরে মিশিয়ে নিতে হবে। এইদিকে আমার এটা বাজিটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। এরপর দেখুন আটার ডোটা পিঠের উপর নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হালকা একটু তেল।
এবার একটু করে বলে নেব রুটিটা। এবার আমার রুটিটা বলা হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে নেব। যেহেতু বেসন দিয়েছি একটু নরম নরমই হবে। এভাবে শেপ করে নেওয়ার পর একটু উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর দিয়ে দেব একটু হাফটা বাজি। তারপর এদিক ওদিক আবার উল্টে নেব। এরপর প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা আমি হালকাই ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়ি তেল ইউজ করতে পারেন, যার যার ইচ্ছে মতো। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হলে আমি এটাকে তেলের ভিতরে দিয়ে দিব। এবং আরেকটা ড্রো রয়ে গেছে, এটাকে বলে নেব। বলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি সবজিগুলো এটার ভিতরে দিয়ে দেব। এরপর আমি এটাকে শেপ করে নিচ্ছি, দেখুন অন্যভাবে। শেপ করে রাখি, এটা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।